আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হর্নেট বাইকের। দেখেন এই যে ট্রাফেট যে বুশটা আছে, মানে রোকার বুশ, সেটা কিন্তু ক্ষয় হয়ে গেছে। এইটা কেন ক্ষয় হয়েছে আর এই রকমের কেন হয় সে সম্পর্কে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে রোকারের যে পিন থাকে, সে পিন কেন ক্ষয় হয়ে যায় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি বলতে চাই আমাদের পাশে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন এবং আরও দশজনকে শেয়ার করবেন, আরও দশজন যেন এবং প্রপারলি দেখতে পারে এবং জানতে পারে এবং সেও যেন সতর্ক হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। যাই হোক, এই যে রোকারের পিনটা, এটা হয়েছে যে আপনার ক্ষয় হয় এই কারণেই যদি আপনি অন্য কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, কেন অন্য কোনো যদি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তাহলে কেন এই ইঞ্জিন অয়েলটা পুরনো ইঞ্জিন অয়েল রিপেয়ারিং করেই কিন্তু এটারে তৈরি করা হয়, ঠিক আছে। এখন এই ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না। তারপর আপনি চালানোর ক্ষেত্রে আপনি যদি বাইকটা শুধু চালাইয়েই বেড়ান তাহলে কিন্তু হবে না, এটাতে আপনি প্রপারলি মানে ট্রিটমেন্ট দিতে হবে। আপনি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কিলো পর পর কিন্তু আপনি ট্রিটমেন্ট দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু আপনার এরকমের ধরনের সমস্যা হতে পারে। এবং এই যে রিং পিস্টন, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দেখেন কত পরিমাণে ময়লা জমে গেছে। আর এই ময়লাটা কেন জমে জানেন? এই ময়লাটা জমে এই কারণেই যদি আপনি অকটেন ব্যবহার যদি না করেন তাহলে এই রকমের ময়লা জমে, তারপর যে ওই জায়গায় যে বিস্ফোরণ তৈরি হবে সেই বিস্ফোরণটা কম তৈরি হবে এবং গাড়ির শক্তিও কিন্তু কম পাবে। এই জন্যে আপনাকে সবসময়ের জন্য বলি অকটেন ইউজ করবেন, পেট্রোল ইউজ করবেন না। যাই হোক, এই যে এর বাল্বটা খুললাম, এর বাল্বটাও কিন্তু ক্ষয় হয়ে গেছে, কেননা এই পেট্রোল ইউজ করার কারণে এই বাল্ব কিন্তু ক্ষয় হয়ে গেছে। আর এর নিচে দেখেন কত পরিমাণে ময়লা, প্রচুর পরিমাণে ময়লা। এই জায়গায় কিন্তু compressor কম মানে হয়তো উনি কিন্তু পেট্রোল ইউজ করতো, ঠিক আছে। তাহলে আজকে যেটা আমি বললাম সেটা আসলে আপনারা বুঝতে পারছেন। এরকমের।